হাই এভরিওয়ান, আমার আর একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমাদের আজকের দিনটা খুব ভালো কাটছে বা কাটবেও। আমি একটু বেলার থেকে ব্লগটা শুরু করলাম, সকালের দিকে কাজ করছিলাম, আর আজকে আমার স্নানও হয়ে গেছে খুব তাড়াতাড়ি। আর ছাতে যথারীতি ছাতের গাছগুলো জল দেওয়া আগেই হয়ে গেছে, নিচের দোতলার ছাতের জলগুলো বাকি ছিল, ওইগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। আর আজকে যদিও মেঘ করছে, মাঝে মাঝে মেঘ করছে আর মাঝে মাঝে রোদ উঠছে, বুঝতে পারছি না বৃষ্টি আসবে কি না, তাও গাছগুলো জল দিয়ে নিলাম, কারণ পরে বৃষ্টি না আসলে মুশকিল হবে। তবে ওয়েদারটা ভীষণ সুন্দর। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, বাকি কাজগুলো আবার করি, করতে করতেই তোমাদের সাথে থাকবো অবশ্যই। আমার সবজি কাটার যে বটিটা, ওটা একদমই ধার চলে গেছে। আর এই দাদা মাঝে মাঝেই বাড়ির সামনে দিয়ে যান, ভাবি ডাকবো কিন্তু হয়ে ওঠে না। আর আজকে ভাবলাম যে না, ওনাকে দিয়ে ধারটা করিয়ে নিই, নাহলে খুব অসুবিধা হচ্ছে সবজি কাটতে। আর এদিকে বেশ মেঘ করেছে, তাই মানার বাবাকে বললাম তুমি এখানে দাঁড়াও, আমি ছাতে গিয়ে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি। আর বলতে বলতে বৃষ্টি নেমে গেছে, আর দেখি মানাই জামা কাপড় তুলে দিয়ে ভেজা শুরু করেছে কোকোর সাথে।
কি করছে কি করছে দিভাই, কি করছে কি করছে কি করছে?
আর এদিকে আমার রান্না হয়ে গেছে। আজকে বিশেষ কিছু রান্না করিনি, ওই কাঁচকলার কোপ্তাকারি, মানে কাঁচকলা দিয়ে মটর ডাল দিয়ে বড়া করে যে কোপ্তাকারিটা করে ওইটা করেছিলাম, আর ইলিশ মাছের ঝাল করেছিলাম। আর বিশেষ কিছু করা হয়নি। আর মানাইকে বলছিলাম যে বেগুনের ভর্তা করব বলে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিলাম, কিন্তু করে ওঠা হয়নি। আর এদিকে বেলা হয়ে যাবে বলে মা, মানাই আর তোমাদের দাদাকে খেতে দিয়ে দিচ্ছি, আমি একটু বাদে খাবো। আর কোকোকেও খেতে দিয়ে দিয়েছি, ও খাবে, মানে খাচ্ছে আর কি, ওকেও দিয়ে এসেছি। আর এদের খেতে দিয়ে তারপরে আমি বাকি কাজগুলো সারবো। বিকেলবেলা ঘুম থেকে উঠে দেখি কোকোকে দেখতে পাচ্ছি না ঘরে। তাড়াতাড়ি গিয়ে দেখি দেখো অবস্থা, ও বারান্দায় খেলা দেখছে, মাঠে বাচ্চারা খেলছে, ও সেই খেলা দেখছে। রোজই করে ও, এখানে উঠে ও বারান্দার থেকে বাইরেটা দেখে। তো যাই হোক, ওরও ঘুম ভেঙে গেছিলো বোধহয়। আমি ভাবছি কোথায় গেল, যদিও কোথাও যেতে পারবে না, এইটুকুতেই থাকবে।
ওই আমাদের রাস্তা শুরু হয়ে চল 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 চল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এখান থেকে একটা টোটো পেয়ে গেলে ভালো হতো।
আমি আর মানাই কোকোকে নিয়ে এরপর চললাম একটু ডক্টরের চেম্বারে, মানে কোকোরই ডক্টর দেখানোর জন্য। ওর গায়ে না একটা র্যাশ টাইপের হচ্ছে এবং খুব লোম উঠছে, যার জন্য আমি বললাম যে না, কারণ ওকে যে ডাক্তার দেখাই উনি এখন প্রথমত ওনাকে পাওয়া যাচ্ছে না, দ্বিতীয়ত উনি সার্জেন, একটা মেডিসিনের ডাক্তার দেখাবো বলে চেম্বারে নিয়ে এসেছি। আর ইনি তো ভয়ে একেবারে জুজুবুড়ি, অন্য যেসব পেটগুলো দেখছে দেখে তাদেরকে দেখে ভয়ে একেবারে সিটিয়ে আছে, এক কোনায় এসে দাঁড়িয়ে আছে, এরকম অবস্থা। আসল বেশি বাইরে বেরোয় না তো, বাড়িতেই ওর যত লপচপানি, আর এখানে চুপ করে বসে আছে যেন ওর মতো শান্তশিষ্ট আর কেউ নেই। ওকে দেখিয়ে নিয়ে চারিদিক ও পর্যবেক্ষণ করছে, সব কিছু চিনছে, ওরাও হাসাহাসি করছে দোকানের স্টাফরা, ও এত ভীতু বলে। যাই হোক, সবাই বলছে যে একটু একটু বেরোতে বেরোতেই ঠিক হয়ে যাবে। এরপর মানে আগের পেট গেছে ভেতরে, ও বেরোলে তারপরে কোকোকে নিয়ে ভেতরে ঢুকবো। কোকোর আগের পেশেন্ট ডাক্তার দেখানো হয়ে গেছে, বেরিয়ে পড়েছে, তিনি তো খুবই আনন্দিত। আর এদিকে কোকোকে ওই পেটের ওনার আদর করছে, তাতেও কোকো ভয় পাচ্ছে। যাই হোক, কোকোর নাম ডাকলো, এবার কোকোকে নিয়ে যাব, কিন্তু ও কিছুতেই যেতে চাইছে না, মানে ওকে যতই টানছে ও যেতেই চাইছে না। আসল কোনো দিন ভেতরে যায়নি তো, ভাবছে আবার কোথায় নিয়ে যাবে, ও দেখেই যাচ্ছে ওকে। এরপরে ডক্টরের চেম্বারে এলাম, যাই হোক সব বললাম টললাম, উনি নানানভাবে ওকে দেখলেন, বললেন না এমনি তো ফিটই আছে, এমনি কোনো অসুবিধা নেই, সব কিছুই ঠিক আছে, কিছু কিছু আমাদের ভুল হচ্ছিল যেগুলো আমরা বেশি করে ফেলছিলাম না জেনে, আগের ডক্টর কিছু বলেননি বলে। যাই হোক ঠিক আছে, ইনি অনেক কিছু সংশোধন করে দিলেন, আর ওর অয়েনমেন্ট, শ্যাম্পু বা ওষুধ সব কিছুই দিয়েছেন, বলেছেন যে না এটা সিজনাল রোগ। ঠিক আছে, আজকের ব্লগটা এটুকুই রাখছি।